আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আমার আজকের আয়োজন পেঁপে দিয়ে তৈরি একদমই ডিফারেন্ট মজাদার একটি ice cream. আর যেটা তৈরি করার জন্য কোনো হুইপ ক্রিমের প্রয়োজন হয় না। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা এই মজাদার আইসক্রিমটা তৈরি করে ফেলতে পারবেন আর অনেকদিন পর্যন্ত স্টোরও করতে পারবেন। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করুন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন। এতে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। পেঁপের আইসক্রিম তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণ পেঁপে। এখন উপরের বিচিগুলোকে ফেলে আমি ক্লিন করে নেব আর সাইডের যে খোসাগুলো আছে সেগুলোকে আমি উঠিয়ে ছোট কিউব করে কেটে নিব ব্লেন্ড করার সুবিধার জন্য। লক্ষ্য করুন, আমি এগুলোকে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমার টোটাল চার কাপ হয়েছে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাউডার মিল্ক, দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ। এটাকে আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন সব কিছু একদম স্মুথ করে ব্লেন্ড করে নিব। আর চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর পেঁপেটা যদি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা কমিয়ে দিলে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টোটাল ফোর টেবিল স্পুন পরিমাণ ডানো ক্রিম। এখানে নব্বই গ্রামের মতো আছে। আপনাদের কাছে এই ক্রিমটা না থাকলে এর পরিবর্তে মালাই ব্লেন্ড করে দিতে পারেন। এখন এগুলোকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর যদি আপনাদের কাছে মালাইটা না থাকে তাহলে এর পরিবর্তে গুঁড়া দুধ একটু বেশি করে ইউজ করলেই হয়ে যাবে। এই ধরুন এক কাপ পরিমাণ। ব্লেন্ড করা হয়ে গেছে, একদম স্মুথভাবে এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আইসক্রিম সেট করার জন্য এখানে আমি একটা বক্স নিয়েছি, আর বক্সটা অবশ্যই শুকনা থাকতে হবে। এখন আমি এটাকে ঢেলে নিচ্ছি। লক্ষ্য করুন এটা কতটা স্মুথ হয়েছে আর ঘন হয়েছে, আর কালারটাও কিন্তু খুবই সুন্দর। এখন আমি উপর থেকে একটু লেবেল করে দিচ্ছি স্পেচুলার সাহায্যে। লেবেল করা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটাকে লাগিয়ে দিব। এটাকে আমি আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। সো ফিরে আসছি আট ঘন্টা পর। ফিরে এলাম আট ঘন্টা পর। আট ঘন্টায় এই আইসক্রিমটা খুবই ভালোভাবে সেট হয়ে গেছে। এখন একটা আইস কিউবের সাহায্যে আমি আইসক্রিমটাকে একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি।
একইভাবে আমি সবগুলো আইসক্রিম এইভাবে উঠিয়ে নেব। এখন উপর থেকে আমি সামান্য কিছু বাদাম দিয়ে পরিবেশন করব। আশা করি পেঁপে দিয়ে তৈরি এই মজাদার আইসক্রিমটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি অন্য কোনো দিন নতুন ভিন্নধর্মী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।